হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে যে কোনো ছবি কথা বলবে তোমাদের পছন্দের ভয়েস বা কণ্ঠস্বরে, অর্থাৎ যে কোনো ছবি কথা বলতে পারবে অন্যজনের কণ্ঠস্বর বা ভয়েসের মাধ্যমে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আমার ছবি, আমার ফটো। এই ছবি বা ফটো কিভাবে কথা বলে সেটি তোমরা দেখো। আর তোমাদের একটি অডিও শোনাচ্ছি মাত্র 15 সেকেন্ডের, সেটিও তোমরা শুনে নাও।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much.
নিশ্চয়ই তোমরা এই ভয়েসটা শুনতে পেয়েছো। এই ভয়েস বা অডিওটা আমার ছবিতে অ্যাড করে দিব, তাহলে আমার ছবি কিভাবে কথা বলে সেই অদ্ভুত ম্যাজিকটা এবার দেখো।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much.
কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার! এই দুর্দান্ত কাজটি তোমরা কিভাবে করবা জানতে হলে তোমাদের অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যে কোনো ছবি দিয়ে তোমার মনের কথাগুলো বলাতে চাইলে তোমার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব ডাব ডাব ল্যাব টেকিং ফটোজ, এটা লিখে সার্চ করে দিব। দেখো, যখনই সার্চ করলাম তখন কিন্তু এইভাবে অ্যাপসটি চলে আসবে। এবার আমি অ্যাপসটির উপর টাচ করলাম। এবার দেখো লেখাটা ভালোভাবে দেখে নাও। এমনিভাবে দেখে অ্যাপসটি তোমরা খুঁজে বের করে নিতে পারো। তারপর ইনস্টল করে দাও। তো আমি ইনস্টলে টাচ দিয়ে দিলাম, দেখো ইনস্টল হচ্ছে। তো তোমাদের সময় বাঁচানোর জন্য অ্যাপসটি আমি ডাউনলোড করে ফেললাম। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলেই ওপেন লেখা চলে আসবে। তো দেখো আমি ওপেনে টাচ করে দিলাম। যখনই আমি ওপেনে টাচ করে দিলাম, অ্যাপসটি এইভাবে ওপেন হবে। দেখো অ্যালাউ চলে আসবে, তোমরা অ্যালাউ করে দাও। অ্যালাউ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। নিচে দেখো প্লাস বাটন, এই প্লাস বাটনে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে এবং এখানে দেখো লেখা আছে আপলোড your photo, এই আপলোড your ফটোতে টাচ করে দিব। যখনই টাচ করে দিব তখন দেখো গট it লেখাটা চলে আসবে। এই গট ইটে টাচ করে দিব, তখন কিন্তু তোমার গ্যালারি চলে আসবে। এই গ্যালারি থেকে তোমার পছন্দ মতো একটি ফটো বেছে নাও, যে ফটো দিয়ে তুমি কথা বলাতে চাও। তো আমার গ্যালারিতে ফটো নাই, আমার ফটো শুধু আছে। তো আমার ফটোতেই টাচ করে দিলাম। দেখো আমার ফটোটি এখানে কিন্তু আপলোড হয়ে গেল। একটু লোড নিবে, তারপর দেখো এমনিভাবে আপলোড হয়ে যাবে। দেখো আপলোড হয়ে গেছে। এবার নিচে দেখো লেখা আছে নেক্সট, এই নেক্সটে টাচ করে দিব। নেক্সটে টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। যখনই ছবিটি চলে আসবে, ছবিটির নিচে দেখো একটি প্লাস বাটন আছে, অ্যাড অন অডিও, অর্থাৎ এখানে অডিও দিতে বলছে। তো অডিও দেওয়ার জন্য এই প্লাস বাটনে তোমরা টাচ করে দাও। নিচের প্লাস বাটনে টাচ করে দেওয়া মাত্র পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি প্রক্রিয়ায় তোমরা সুন্দরভাবে এখানে অডিও দিতে পারো। তো আমার গ্যালারি থেকে আমি অডিও দিচ্ছি, অর্থাৎ একটা ভিডিওর অডিও দিচ্ছি। এই যে 4 নাম্বার অপশান দেখতে পাচ্ছ, ভিডিও ফাইল, এখানে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে দেখো আমার গ্যালারি চলে আসলো। এখান থেকে আমি একটা অডিও নিচ্ছি। এই যে দেখো নিচে একটা অডিও আছে আমার, এই যে 15 সেকেন্ডের অডিও, এই অডিওতে টাচ করে দিলাম। অডিওটা দেখো লোড হচ্ছে এবং এই ছবির সাথে অডিওটা অ্যাড হয়ে যাচ্ছে। দেখো সুন্দরভাবে অ্যাড হয়ে গেল। যখনই অ্যাড হয়ে যাবে তখন অটোমেটিক পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। নিচে তোমরা দেখতে পাচ্ছ মেক টকিং ফটো, এই মেক টকিং ফটোতে তোমরা টাচ করে দাও। যখনই আমি মেক টকিং ফটোতে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। এখানে দেখো স্টার্ট ফর ফ্রি লেখা আছে, এখানে টাচ করে দিব। স্টার্ট ফর ফ্রিতে টাচ করে দিলে দেখো আমাকে লগ ইন করতে বলছে জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তো আমি জিমেলের উপরে টাচ করে দিলাম। দেখো আমার প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো হচ্ছে, এখানে দেখা যাচ্ছে। এখন আমি আমার পছন্দ মতো একটি জিমেলে টাচ করে দিলাম। এই জিমেলটাতে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো জিমেল অ্যাকাউন্ট এখানে কিন্তু লগ ইন হয়ে গেল, অর্থাৎ সাইন ইন হয়ে গেল। এখন দেখো আবারও কিন্তু পরের পাতাটি আগের মতো এমনিভাবে চলে আসলো। এখন দেখো আবারও আমি মেক টকিং ফটোতে টাচ করে দিলাম। আবারও যখনই আবারও মেক টকিং ফটোতে টাচ করে দিলাম তখন কিন্তু দেখো সুন্দরভাবে লোড হচ্ছে এবং দেখো প্রসেসিং হচ্ছে। এই প্রসেসিং হতে কয়েক মিনিট সময় লাগবে, বেশ 2-1 মিনিট তোমাকে অপেক্ষা করতে হবে। যত বড় ভিডিও তত বেশি সময় অপেক্ষা করতে হবে, যত ছোট ভিডিও তত কম সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তুমি প্রথমে টাচ দিয়ে দিবা, এই যে প্রসেসিং উপরে লেখা আছে প্রসেসিংয়ে টাচ দিবা। টাচ দেওয়ার পর তুমি আবার তার বামে দেখো ফিনিশড লেখা আছে, এই ফিনিশডে টাচ করে দিবা। টাচ করে দেখো এখানে লেখা চলে আসবে রেডি, অর্থাৎ যখনই তোমার রেডি চলে আসবে তখন কিন্তু তোমার কাজ কমপ্লিট। ডান দিকে দেখো ডাউনলোডের অপশান আছে, এই ডাউনলোডের অপশানে টাচ দিলেই কিন্তু তুমি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবা। এখানে ডান দিকে দেখো শেয়ারের অপশান আছে, এই শেয়ারে টাচ দিলে তুমি তোমার ইচ্ছা মতো যেখানে খুশি শেয়ার করতে পারবা। তো আমি এই যে ডাউনলোডের অপশানে টাচ করে দিলাম। ডাউনলোডে যখনই টাচ করে দিলাম দেখো ডাউনলোড হয়ে গেছে এবং দেখো ভিডিওতে টিক চিহ্ন চলে এসেছে এবং নিচে ডানে আমি ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দিলেই সাকসেসফুলি কিন্তু এটি ডান হয়ে যাবে, অর্থাৎ গ্যালারিতে চলে যাবে আমার এই ভিডিও। কিভাবে আমার ছবি আমার কথা বলে আমার মনের মতো, সেটি চলো গ্যালারিতে যাই এবং সেটি আমরা দেখি। তোমরা দেখতে পাচ্ছ আমি গ্যালারিতে টাচ দিয়ে দিলাম, দেখো আমার গ্যালারি কিন্তু ওপেন হয়ে গেল। এই যে দেখো আমার গ্যালারিতে সেই ছবি দিয়ে ভিডিও তৈরি হয়ে গেছে। এই যে নিচেরটা আমার ছবি, উপরেরটা কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। এবার দেখো সেই ভিডিওটা চালু করে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much.
Wow, দেখতে পাচ্ছ তোমরাও কিন্তু যে কোনো ছবি দিয়ে এমনিভাবে তোমাদের পছন্দ মতো কথা বলাতে পারবা।
হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিও
এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।